স্বপ্ন, আমি তোর সাথে দেখা করতে চাই। স্বপ্ন জিজ্ঞেস করছে কেন বলো তো? তাই বললাম, আমি তোমার সাথে দেখা করে কথা বলতে চাই। স্বপ্ন বলো ফাইন, তোমার সাথে দেখা করতে আমার কোনো প্রবলেম নাই। তো স্বপ্ন কি করেছে, ও কিন্তু হুট করে আমার সাথে দেখা করেছে। এবার স্বপ্নকে আমি বললাম, তুমি কি আমার রাজকে এনে দিতে পারবা? আমি কিন্তু স্বপ্নকে বলেছি আমি রাজকে চাই, আমার রাজকে এনে দিবা? আমি কিন্তু জানি স্বপ্নই পারে আমার রাজকে নিয়ে আসতে। স্বপ্ন আমাকে বলল আমি পারি, বাট আমি এরপরও পারছি না, এখানে কিছু প্রবলেম আছে, কিন্তু তুমি কিন্তু নিউজ করতে পারবা না। কথাগুলো শুনো, আমার স্বপ্ন বলেছে তুমি কিন্তু নিউজ করতে পারবা না। আমি স্বপ্নকে বলেছি তুমি যা বলো আমি তাই করব, বাট আমি আমার রাজকে চাই। স্বপ্নের জন্যই কিন্তু আমি মাঝখানে লম্বা একটা গ্যাপ দিয়েছি, যেন আমি ওরে বিশ্বাস করাতে পারি যে ও যেটা বলছে আমি তার কথা শুনছি। তাকে আমি শুধু এতটুকু বলেছি যে তুমি যেটা বলবা আমি সেটাই করব, তার বিনিময়ে শুধু আমি রাজকে চাই। তো এখন যে মানুষ আমার সাথে কমিটমেন্ট করতে পারে নাই, যে মানুষ আমার কথা শোনে নাই, আমাকে সম্মান করে নাই, আমি কেন তাকে সম্মান করব? এর জন্য কিন্তু আমি মাঝখানে গ্যাপ দিয়েছিলাম, লম্বা একটা গ্যাপ, যেখানে আমি নিউজ করি নাই। সো যেহেতু আমি আমার কথা যে রাখে নাই, আমাকে যে সম্মান করে নাই, আমি কিন্তু অবশ্যই তাকেও সম্মান করতে পারলাম না। আমি আজকে আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছি এবং আজকে থেকে আমি আবার নিউজ কন্টিনিউ করব। আমাকে যে সম্মান করেনি, আমার কথা যে রাখেনি, আমি তার কথা রাখতে পারলাম না। তবে হ্যাঁ, এই স্বপ্ন কিন্তু আমাকে যথেষ্ট লাইক করে এবং অনেক দিন ধরে লাইক করে। যখন সে আমাকে ফার্স্ট টাইম দেখে, তাও ছবিতে দেখেছে আমাকে, আমার স্বপ্ন আমাকে ছবিতে দেখে আমাকে এতটা পছন্দ করেছে আমি জানতাম না। বাট স্বপ্নের চোখে যখন আমি তাকিয়ে দেখেছি, তখন দেখেছি যে স্বপ্ন আমাকে অনেক লাইক করে। ওই ভালো লাগা থেকে আমি তাকে অনেক রেসপেক্ট করি, তাকে আমি বিশ্বাস করি, আমাকে অনেক লাইক করে। বাট পারতো আমার চাহিদা পূরণ করতে, যেহেতু আমার কথা রাখিনি, তো আমি আজকে থেকে নিউজ করব, নিউজ অফ থাকবে না। আমি শুধু স্বপ্নকে এতটুকু বলতে চাই, স্বপ্ন তুমি যে আমাকে লাইক করো সেটা আমি জানি, এবার এই লাইকটা সারা জীবন করবা সেটাও আমি জানি। তুমি আমার আজকে আননি, রাজকে এনে দাওনি, তারপর আমি বলবো তোমার প্রতি ভালো লাগে কিন্তু আমার কমে যাবে না। আমি জানি তুমি আমাকে অনেক লাইক করো, আমিও কিন্তু কম লাইক করি না তোমাকে, তোমার ভালো লাগাটাকে আমি অনেক সম্মান করি। আচ্ছা গেল। এরপরে হচ্ছে এই যে আমি যে এত এত নিউজ করলাম আমার রাজকে নিয়ে, আমার ভালোবাসার রাজকে নিয়ে যে আমি এত নিউজ করেছি, সারা ওয়ার্ল্ডে কিন্তু আমার রাজের ব্যাপারটা জানে। তো রাজ কি দেখেনি? রাজের চোখে কি পড়েনি? এত এত কিছু হয়ে গেল, তার মানে কি ধরে নিব রাজ কি আদৌ কোনো স্পেশাল জায়গায় রাখা হয়েছে নাকি? রাজের মা এমন কোথায় রাখছে রাজকে? সবাই বলে রাজ তো বাচ্চা না, রাজকে কেউ লুকায় রাখতে পারবে? পারবে না। রাজ যেভাবে হোক তোমার সাথে কথা বলতে পারতো। যদি সেটাই হতো, রাজ কিন্তু এত নিউজ হওয়ার পরও, আমার এত কষ্ট দেখার পর রাজ কিন্তু চুপ করে থাকতো না। বাট রাজ কিন্তু এখন চুপ করে আছে। রাজের নীরবতা কি বুঝে নিব আমি? রাজের মাদের নীরবতা কি বুঝে নেব আমি বলেন? যদি আজকে রাজ আমাকে ভালো না বাসে, তাহলে রাজের মা কেন চুপ করে আছে? পৃথিবীতে এমন কোনো ফ্যামিলি আছে তার ছেলেকে ভালোবেসে একটা মেয়ে দিনের পর দিন নিউজ করে যাচ্ছে, দিনের পর দিন এত কিছু হয়ে যাচ্ছে, অথচ রাজের মা চুপ, সঞ্জিত সাহা চুপ, রাজের বোনরা চুপ। কেন? কিসের দুর্বলতা তাদের? তাদের যদি কোনো দুর্বলতা নাই থাকে, তারা একটা বারও কেন আমার মতো কথা বলতে পারছে না? আমি বলবো, কাউকে জ্বালালে নিজেকে জ্বলতে হয়। আজকে কি রাজ আপনার বুকে আছে? আমি রাজের মাকে বলতে চাই, আপনি তো আমাকে ভালোবাসেন না, আমাকে ঘৃণা করেন। আমার প্রতি যতটা আপনার রাগ আছে, প্রত্যেকটা রাগ কিন্তু আপনি রাজের উপর দিয়ে নিয়ে যাচ্ছেন। নিজের সন্তানকে কষ্ট দিচ্ছেন ভালোবাসার মানুষটাকে সরায় রেখে। এই যে আমাকে সরায় রাখছেন রাজের কাছ থেকে, আপনার কি মনে হয় রাজ অনেক ভালো আছে? মোটেও রাজ ভালো নাই। আপনি আমার কাছে আমার রাজকে সরায় রাখছেন, রাজও কিন্তু আপনার বুক থেকে সরে গেছে। রাজ কিন্তু আপনাকে ট্রাস্ট করবে না, ভালোবাসবে না। কারণ রাজ জানে রাজ কি কি করেছে আমার সাথে, রাজ কতটা আমাকে ভালোবেসেছে। রাজ কিন্তু ফ্যামিলিকে জানিয়ে সবকিছু করেছে। রাজ যদি ফ্যামিলিকে জানিয়ে সবকিছু করে থাকে, তাহলে হুট করে যদি রাজের বুক থেকে আমাকে সরায় ফেলেন, ওই রাজ কি রাজের ফ্যামিলির প্রতি বিশ্বাসটা থাকবে? কখনোই থাকবে না। আপনারা অনেক ভুল করে ফেলেছেন, আপনারা বুঝতেই পারেন নাই এত অল্প সময় রাজ কেন আমাকে এতটা ভালোবেসেছে। এত অল্প সময় যদি রাজ ভালোবেসেই থাকে, অবশ্যই তার পেছনে রিজন আছে, সেটা হচ্ছে ভালোবাসা, বিশ্বাস, যেটা আপনি বুঝতে পারেন নাই। তো আমি বলবো আজকে থেকে নিউজ কন্টিনিউ হবে, প্লাস আমি আমার অধিকার কখনোই ছাড়বো না। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখছে, আমি আমার অধিকার নিয়েই ছাড়বো। রাজ শুধু আমার, রাজ অন্য কার হতেই পারে না। এবং মামলা চলছে, মামলার রেজাল্ট অবশ্যই ভালো আসবে। আমি নারী নির্যাতন যে মামলাটা, এই মামলার কিন্তু প্রত্যেকটা রেজাল্ট কি হয় সেটা আমি জানি। তো এই যে প্রত্যেকটা রেজাল্ট, তুমি যদি ভালোবেসে কাউকে বিয়ে করতে চাও, কোনো ছেলে যদি কাউকে ভালোবেসে বিয়ে করতে চায় বলে তাকে যদি বিয়ে না করে, তার কাছ থেকে যদি সরে যায়, এটাকে বলা হয় রেপ কেস, নারী নির্যাতন মামলায় এটা একটা পয়েন্ট। তো এখন আমি বলবো, রাজের মা যদি রাজকে জোর করিয়ে বলে যে আমরা বিয়ে দিব না, মানতে চাই না, এটা সাফার কে করবে? রাজ করবে। তো আপনি কি চান আপনার ছেলে এতটা কষ্ট করুক? আমি তো আমার অধিকার ছাড়বো না। আমি আগেও বলেছি, আমি এখনো বলি, আমাকে, আমার ভালোবাসাকে, আমার রাজকে কিন্তু আমি টাকার বিনিময়ে কখনোই বিক্রি করব না। আমাকে যদি একজন ম্যাজিস্ট্রেট বলে, একজন উকিল বলে, একজন পুলিশ বলে, আমি তাদেরকে একটা কথাই বলবো, আমি শুধু আমার অধিকারটা চাই, আমি শুধু আমার রাজকে চাই, টাকা না। আমি যদি টাকার প্রতি আমার লোভ থাকতো, আমি কিন্তু অনেক আগেই রাজের কাছ থেকে অনেক কিছু পেতে পারতাম। আপনারা কেন বোঝেন না, একটা ছেলে এত অল্প সময় কেন একটা মেয়েকে ভালোবাসে? অবশ্যই দেখেছে আমি রাজকে কতটা সম্মান করেছি, রাজকে আমি কতটা টেক কেয়ার করেছি, রাজের ফ্যামিলিকে আমি কতটা সম্মান করেছি। আজকে রাজের ফ্যামিলিকে নিয়ে আমি কথা বলছি, কারণ রাজের ফ্যামিলি এই কাজটা আমাকে করাইছে। একটা ভালোবাসা মানুষের সরায় রাখছে, এই মেয়েটা কিভাবে থাকবে, এই ছেলেটা কিভাবে থাকবে? আমি তো বলতে পারতেছি, কিন্তু রাজ তো বলতে পারছে না, রাজ ছেলে। কিন্তু আমি জানি রাজ যথেষ্ট মার সাথে কথা বলেছে, আর বলেছে বলে তো আজকে এত কিছু হচ্ছে, নিউজ হচ্ছে, আপনার মামলা হয়েছে একটা কারণে, ভালোবাসার কারণে। এবং আমি বলবো, এই যে সঞ্জিত সাহা, আমি সঞ্জিত সাহাকে নিয়ে বলতে চাই, আপনি তো জানেন না রাজ আমাকে কতটা ভালোবাসছে, রাজ আমার সাথে কত কিছু হয়েছে। আপনি সবকিছু জেনে শুনে কিভাবে চুপ করে আছেন? আমি রাজের বোনকে নিয়ে একটা কথা বলতে চাই আপু, আমি আপনার ফ্যামিলিকে কতটা সম্মান করেছি, কতটা ভালোবেসেছি আপনি তো জানেন, সবকিছু আপনি জানেন। সো আমি বলবো প্লিজ, আপনি একজন মা, আপনি একজন নারী, আপনি মনে করেন আজকে আপনার বোনের সাথে যদি এরকম হতো, আপনার বোনের সাথে যদি কোনো ছেলেগুলো করতো, আপনি কি পারতেন চুপ করে থাকতে? অবশ্যই পারতেন না। কোনো নারী এটা মেনে নিবে না। প্রত্যেকটা নারী চাইবে যদি কাউকে ভালোবাসে, ভালোবাসা থেকে ফিজিক্যাল রিলেশন হয়, অবশ্যই তার ফ্যামিলি, ওই মেয়ে চাইবে তাকে ভালোবেসে বিয়ে করতে, তার সাথে সংসার করতে। কোনো মেয়ে চাইবে না একটা কিছু ঝামেলা হয়ে গেছে আমি এখান থেকে সরে যাই, পসিবলই না। ভালোবাসা হলে ভালোবাসার সমাধান হয় বিয়ে, আর বিয়ে যদি না হয় তাহলে এই ভালোবাসার সমাধান কখনোই হয় না, এই সমান কখনো ব্যাগ আসে না। ভালোবাসার পরিপূর্ণতা আসে কোত্থেকে? বিয়ে থেকে। তো আমি বলবো রাজ আমাকে ভালোবাসছে, আমিও রাজকে ভালোবেসেছি। আমাকে বলে, অনেকেই বলে যে আমার সাথে নাকি আরো রাজের মতো আরো 5টা ছেলের সাথে সম্পর্ক আছে। তো আমি বলবো খালি মৌখিক ভাবে বললেই হয় না, একটা মানুষকে প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ আমার কার কার সাথে কি কি হয়েছিল। তো আমি বলবো কাউকে কোনো কিছু না জেনে কিছু বলা ঠিক না। সো আমি সবাইকে এতটুকুই বলবো যে আমি এখন থেকে আবার নিউজ করব এবং আমার ভালোবাসার রাজ তুমি যেখানে থাকো চলে আসো, আমি তোমার জন্য ওয়েট করছি। এই তো আমার আসলে আমি খুব কষ্ট করছি, এই যে আমি সাফার করছি, আমি একা সাফার করছি। আমাকে রাস্তায় বসে থাকতে হয়, আমাকে গার্ডেনে বসে থাকতে হয়, আমাকে তিন বেলার জায়গায় আমি এক বেলা খাচ্ছি, অথচ এটা কিন্তু কেউ মানে মানতেই চাচ্ছে না। সবার কথা হচ্ছে যে একটা মেয়ে মানুষ কিভাবে চলতে পারে, একটা মেয়ে মানুষ কিভাবে খাইতেছে কোথায়, থাকছে কোথায়, সে কি পড়ছে, এটা কিন্তু মানুষ জানতে চায়। আমি কিন্তু কাপড়ের বিজনেস করতাম, অনলাইনে কাপড় সেল করতাম, এটা আমি অনেক আগেও বলেছি। আমি কিন্তু এখন আবার নতুন করে আমি কাপড়গুলো সেল করার ট্রাই করছি, বাট অনেক সময় মন ভালো থাকে না বলে আমি লাইভ করতে পারি না কাপড় নিয়ে। অনেক সময় মন ভালো থাকে না, শরীর ভালো থাকে না বলে আমি কাপড়গুলো সেলের জায়গায় খুব পিছিয়ে আসি। আমি যে কাপড় সেল করি এটা কেউ বিশ্বাস করছে না। আমার যে প্রপার্টি আছে, আমি যে জমি ভাড়া দিচ্ছি বা বাসা ভাড়া দিয়ে চলি, কেউ বিশ্বাস করে না। তা এখন কথা যদি কেউ বিশ্বাস না করে তাকে তো জোর করে বিশ্বাস করানো যায় না। বিশ্বাস হচ্ছে যার যার মনের ব্যক্তিত্ব, কাউকে জোর করে আপনি ভালোবাসতে পারবেন না, কারো জোর করে ভালোবাসা পেতে পারেন না, কাউকে জোর করে বিশ্বাস করাতে পারবেন না। তবে আমি যা, আমি সেটাই বলছি। এবং আমাকে নিয়ে যারা সমালোচনা করছেন প্লিজ তারা একটু যাচাই বাছাই করে আমার সাথে কথা বলেন, আমাকে নিয়ে আপনার আলোচনা করেন, বেস্ট হবে। এবং আপনারা সবাই দোয়া করেন আমার ভালোবাসার রাত যেন খুব দ্রুত চলে আসে। আমি জানি পৃথিবীর বুকে যতই টেস্ট থাক না কেন, যত ফুল থাক না কেন, যত ফ্লেভারই থাক না কেন, প্রত্যেকটা ফুলের মাঝে, প্রত্যেকটা ফ্লেভারের মাঝে কিন্তু রাজ আমাকে খুঁজে পায়। আমি তো প্র্যাকটিক্যাল, রাজকে আমি দেখেছি। রাজ এক হাতে আমার হাত ধরে রাখতো, আরেক চোখ দিয়ে সে অন্যদিকে তাকাতো। তাকানোর পর যদি রাজ আমার কাছে চলে আসে, বুঝতে হবে রাজ আমাকে কতটা ভালোবাসে। পুরুষ মানুষ ঘরের বউ তো ঘরের বউই, আর বাইরের যদি কাউকে দেখে ওইখান থেকে দেখেই চলে আসে। তো রাজ যদি আমাকে ভালোই না বাসতো, তো রাজ দেখে কিন্তু আমার কাছে চলে আসতো না। বুঝতে হবে রাজের ভালোবাসা শুধুই আমি, রাজ অন্য কারো না। হাজার ফুলের মাঝে আমি হচ্ছি রাজের জীবনে শ্রেষ্ঠ সেরা ফুল। তো আজকের মতো আমি এখনই আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আশা করব আপনারা আমার পাশে থাকবেন, আমার অধিকারের পাশে থাকবেন, আমার ভালোবাসা রাজের পাশে থাকবেন। আমার রাজ যেখানে থাক যেন অনেক ভালো থাকে এবং খুব দ্রুত রাজ তুমি চলে আসো। আমি এখন থেকে নিউজ কন্টিনিউ করব। আমার কখন কোথায় কি হচ্ছে আমি সবাইকে জানাবো, আমার সাথে কি কি ঘটনা ঘটছে, আমার সাথে কারা ক্রাইম করছে, অবশ্যই প্রত্যেকটা মানুষের নিউজ আমি আপনাদের দেব। আমি কিন্তু ছাড় দিয়ে কাউকে কথা বলবো না। আমি আমার ফ্যামিলিকে ছেড়ে চলে আসছি না রাজের জন্য। আজকে আমার যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, এর দায়ী থাকে রাজের ফ্যামিলি। কারণ রাজের ফ্যামিলির জন্য তো আজকে আমার রাজ আমার কাছে নেই। রাজের ফ্যামিলির একটাই কথা, রাজ কেন আমাকে ভালোবাসে? এত জেলাস ভালো না, রাজ ভালোবাসতেই পারে।
আচ্ছা, একটু প্রশ্নে যাই। একজন লিখেছে যে আপনার রাজকে আপনার কাছে ফিরিয়ে দিবে, তাকে আপনি কি দিবেন? আসলে সে যদি আপনাকে আপনার রাজকে আপনার কাছে ফিরিয়ে দেয়, তাকে আপনি কি গিফট করবেন?
আমার রাজকে যদি ফিরিয়ে দিতে পারে, আমি যখন আমার রাজকে দেখবো আমার পাশে আছে, তখন যা বলবে তাকে তাই দেয়া হবে।
আর রাজকে না পাইলে, এর আগেও আপনি সংবাদ সম্মেলন করেছেন, রাজকে এখন পর্যন্ত পাননি, এখন যদি না পান কি করবেন?
ভাইয়া, রাষ্ট্রের একটা আইন বলে কথা আছে। যেহেতু আমি মামলা করেছি, আমি বলতে চাই, আমি বাংলাদেশের নাগরিক, আমি একজন নারী, আমি বাংলাদেশের একজন নাগরিক। তো আমি রাষ্ট্রের কাছে বিচার দিয়েছি, কমপ্লেন করেছি, মামলা করেছি। আমাকে যদি পুলিশ সাহায্য না করে, আমাকে রাষ্ট্র সাহায্য করবে। আমি বিশ্বাস করি, যদি রাষ্ট্র আমাকে সাহায্য না করে তাহলে আমি কোথায় যাব? আমি তো বাংলাদেশের একজন নাগরিক, আমি একজন নারী। আমার সাথে যা যা ঘটেছে প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে। তো আমি বলবো রাজকে ফিরিয়ে দিবে আমার রাষ্ট্র, কারণ আমি আমার রাষ্ট্রকে কমপ্লেন করেছি, রাষ্ট্রকে আমি দেখিয়েছি রাজের সাথে আমার কতটা ভালোবাসা সম্পর্ক, এবং রাজ ভালোবাসে আমাকে। তো আমার রাজকে ফিরিয়ে দিবে রাষ্ট্র। আমি আমার রাষ্ট্রের কাছে বিচার দিয়েছি। আমি আশা করব বাংলাদেশে আইন ভালো বিচার করবে, সত্যির পথে থাকবে। তবে হ্যাঁ, ফার্স্ট টাইম আমি পুলিশের কোনো সহযোগিতা পাইনি। তবে এখন যারা তদন্ত কর্মকর্তা, হাইকোর্ট জজ কোর্ট থেকে যাদের অর্ডার দেওয়া হয়েছে, যারা বর্তমানে তদন্ত করছে আমার সাবজেক্টটাকে নিয়ে, তারা আমাকে যথেষ্ট হেল্প করছে। তাদের কাছে আমি অনেক হেল্প পেয়েছি। আশা করি তাদের কাছ থেকে আমি ভালো একটা রেজাল্ট পাবো। তো তারপর তো আপনার কোর্টের ভিতরে আবার এটা কি বলে, মানে কাজ শুরু হবে। আমি অবশ্যই একটা ভালো বিচার পাবো, কারণ আমি যতটুকু জানি আপনার মানে আপনার রেপ যে মামলাগুলো হয়, আপনার নারী শিশু যে নির্যাতন মামলাগুলো হয়, এখানে কিন্তু আপনার কিছু রুলস আছে। সেই রুলস অনুযায়ী অবশ্যই কোর্ট থেকে আমি আমার ন্যায় বিচারটাই পাবো।
লাইভে আজকে আপনাকে দর্শক, আপনার দর্শক যারা ভক্তরা আপনাকে ভালো ভালো কমেন্ট করছে, এর আগে কিন্তু খারাপ কমেন্ট করা হচ্ছে, বাট এখন যারা ভালো কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কি বলছেন?
ও রিয়েলি, আজকে আমাকে যদি আপনারা মানে বাংলাদেশে যে পাবলিক আছেন, আপনারা যদি আমাকে নিয়ে ভালো কমেন্টস করে থাকেন, আমি সবার আগে আমার সাংবাদিক ভাইয়াদের ধন্যবাদ জানাতে চাই। কারণ আজকের এই পরিবর্তন কিন্তু আমার সাংবাদিক ভাইয়াদের জন্য। ভাইয়ারা সবসময় আমার ভালোটা চেয়েছে, আমার সবসময় আমার পাশে থেকেছে। আমি যখন রাস্তায় ছিলাম তখন আমার পাশে ছিল, যখন আমি রুমে বসা তখনও কিন্তু আমার পাশে বসে আছে। তো আমি বলবো এই যে আমার যে চেঞ্জটা, এই চেঞ্জ কিন্তু আমার ভাইয়াদের জন্য, সাংবাদিক ভাইয়াদের জন্য। কারণ সবসময় একটা সাংবাদিক ভালো নিউজই প্রচার করতে চায়। আপনারা এতদিন আমাকে নিয়ে অনেক কিছুই বলেছেন, সাংবাদিক ভাইয়াদের নিয়ে অনেক কিছু বলেছেন, এগুলো একদমই ঠিক না। কারণ আমি ব্যক্তিগতভাবে ওইরকম কাপড় পরতাম, আমি ব্যক্তিগতভাবে এইভাবে কথা বলতাম, কিন্তু আজকে যেভাবে আমাকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যক্তি এটা না, এটা হচ্ছে সাংবাদিক ভাইয়াদের অবদান। সো আমি বলবো এই ক্রেডিট আমাকে না দিয়ে, আমাকে ভালো কথা না বলে প্লিজ আপনারা সাংবাদিক ভাইয়াদের নিয়ে ভালো কথা বলেন। কারণ হচ্ছে এই ক্রেডিট, আমি আবার বলি, এই ক্রেডিটটা কিন্তু আমার নিজের না। আজকে আমাকে এত ভালো ড্রেসে দেখেছেন, সেই একটাই কারণ হচ্ছে আমার সাংবাদিক ভাইয়ারা। যদি ভাইয়ারা আমাকে নিয়ে ভালো নিউজ প্রচার না করতো, ভাইয়ারা যদি আমাকে ভালো কমেন্টস না করতো যে না নুপুর তুমি যেটা করছো এটা ঠিক না, তোমার ড্রেস চেঞ্জ করার উচিত, তো আমি ভেবে দেখলাম যে না, যেহেতু আমাকে নিয়ে যারা আমার পাশে যারা ফ্রেন্ড হিসেবে আছে, যারা চাচ্ছে আমি ভালো কাপড় পরি, এবার বাংলাদেশ পাবলিকও চাচ্ছে আমি যেন ভালো ড্রেস পরে নিউজ করি, এর জন্য আমি আজকে ভালো ড্রেস পরে নিউজ করেছি। এবং আপনারা যেহেতু ভালো কমেন্টস করেছেন, আমার এই নিউজটা দেখে খুবই ভালো লাগছে। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আপনাদের আমার খুব দরকার। কারণ আপনারা চেয়েছেন আমি ভালো ড্রেস পরি, আমি আপনাদের কথা রেখেছি। আমি এতটুকু বলতে চাই, আমি একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক, আমি একজন নারী, আপনারা আমার পাশে থাকেন। আমি আমার ভালোবাসার জন্য ফাইট করে যাচ্ছি, আমার ভালোবাসা যেন আমার কাছে ফিরে আসে। আমি শুধু এতটুকুই বলবো, প্লিজ, প্রত্যেকটা ঘরে কিন্তু কারো না কারো মেয়ে আছে, প্রত্যেকটা ঘরে কিন্তু কারো না কারো বোন আছে। আজকে আপনাদের মেয়ের সাথে, আপনাদের বোনের সাথে যদি কোনো ফ্যামিলি, আমি রাজের কথা বলবো না, আমি কোন ছেলের পক্ষ নিয়ে বলবো না, আমি শুধু বলবো ফ্যামিলির কথা, যদি কোনো ফ্যামিলি তার ভালোবাসা মানুষটাকে সরিয়ে ফেলে, তখন আপনারা যেরকম চুপ থাকতে পারতেন না, আমি এরকম চুপ থাকতে পারছি না। তো বাংলাদেশের জনগণকে আমি এতটুকুই বলবো, প্লিজ প্লিজ আপনারা যেরকম আমাকে ভালো ড্রেস পরতে সাহায্য করেছেন, আমার ভালোবাসাটাকে ফিরিয়ে আনার জন্য আপনারা সাহায্য করেন। আপনার রাজের ফ্যামিলিকে বোঝান যে রাজ আমাকে কতটা ভালোবাসে, আমি রাজকে কতটা ভালোবাসি, এবং এই ভালোবাসার জন্য কোনো কম্প্রোমাইজ হবে না। জনগণের সাপোর্ট আমি যথেষ্ট পেয়েছি, আমি বিশ্বাস করি জনগণ সবসময় আমার পাশে আছে, আমার পাশে থাকবে ইনশাল্লাহ। আমি আমার ভালোবাসাকে অবশ্যই পাবো।
রাজের সাথে কাটানো আপনার সবচেয়ে প্রিয় মুহূর্ত কি ছিল?
রাজের সাথে আমার প্রতিটা মুহূর্ত স্পেশাল। রাজের সাথে আমি এমন কোনো দিন নাই যে আমি হ্যাপি ছিলাম না। আমি বললাম না, আমি রাজের সাথে প্রতিদিন ঝগড়া করতাম, কিন্তু প্রতিদিন আমাদের ভালোবাসাটা একদম মধুর ছিল। তো আমি বলবো যে প্রত্যেকটা সেকেন্ডই হচ্ছে রাজের স্পেশাল আমার কাছে।
আর রাজকে তো পাচ্ছেন না, রাজের বিপরীতে যদি অন্য কেউ আসে যে আপনাকে লক্ষ কোটি টাকা দেবে অথবা অন্য কিছু দেবে, তাহলে কি তাকে বিয়ে করে নেবেন?
এক্সকিউজ মি, রাজকে পাচ্ছি না আপনাকে কে বলেছে?
আমরা তো দেখতেছি আপনি পাচ্ছেন না, আমরা এর আগেও দেখছি আপনি খুঁজছেন। এখন
খেলা কিন্তু এখনো শেষ হয়নি, খেলা তো মাত্র জমতেছে।
খেলা শেষ হবে কবে?
খেলা তখনই শেষ হবে যখন আমার ভালোবাসার রাজ আমার কাছে আসবে।
পাচ্ছে না তো আপনাকে, খেলা শেষ হবে।
না না না, রাজকে তো তার মা, রাজের মা জোর করে রাজকে সরায় রাখছে। যদি রাজকে সরাই না রাখতো তাহলে আজকে কেন রাজ চুপ করে আছে? রাজের ফ্যামিলি কেন চুপ? এটা বাংলাদেশ, আমি বলবো বাংলাদেশে যারা আপু আছেন, ভাইয়ারা আছেন, সবাই কিন্তু ভালোবাসার জন্য ফাইট করছেন, তাই না? তো আমি বলতে চাই রাজের ফ্যামিলি কেন চুপ আছে? প্লিজ আপনারা রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করেন, এত কিছু হয়ে যাওয়ার পরও রাজের ফ্যামিলি কেন চুপ? কোন ফ্যামিলি আছে বলতে পারবেন যে একটা মেয়ে ভালোবাসার জন্য এত ফাইট করতেছে, কোন ফ্যামিলি কি চুপ থাকতে পারে? পসিবল না। এরপরও রাজের ফ্যামিলি চুপ আছে কেন? কিসের দুর্বলতা? এই দুর্বলতার প্রশ্ন করেন রাজের ফ্যামিলিকে। আর আমার রাজ যদি কোনো ভাবে মানে নর্মাল ভাবে লাইফটা কাটাতে পারতো, অবশ্যই রাজ আমার কাছে আসতো, এটা আমি বিশ্বাস করি। তবে হ্যাঁ, রাজকে আসতেই হবে, যেহেতু আমি মামলা করেছি। আমার কথা, আমার রাজকে আমি আপোষ হোক, মামলায় হোক, যে কোনো ভাবে হোক, আমি আমার রাজকে চাই, রাজকে আসতেই হবে।
রাজকে নিয়ে কোন ভুল ধারণাটা ভাবতে চান?
রাজকে নিয়ে আমার কোনো ভুল ধারণা নেই। রাজকে শুধু আমি বলবো একটাই, রাজ তুমি আমার ভালোবাসা।
আচ্ছা, গতকালকে আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনি লাইভে এসে কান্না করছিলেন। ওই কান্নাটা কার জন্য ছিল? কান্নাটা কি আসল নাকি না?
আমি শুধু বলতে চাই, মানুষ কখন ইচ্ছে করে কান্না করতে পারে না, কান্নাটা তখনই হয় যখন ভেতর থেকে কান্না আসে। আপনারা যে কান্নাটা দেখেছেন এটা একদমই রিয়েল কান্না। মানে আমি কখনো ক্যামেরার সামনে কান্না করতে পারি না, আমার ভেতরে কিরকম যেন একটা কাজ করে, আমি ক্যামেরার সামনে কান্না করতে পারি না। তবে হ্যাঁ, আমার গতকাল যে কান্নার ভিডিওটা দেখেছেন, কান্নার ভিডিওটা সত্যিই ছিল, আমি সত্যি কান্না করেছি আমার ভালোবাসা রাজের জন্য।
আমি আসলে পারছি না। আমার ভেতরে মানুষটা আসলে যত দিন যাচ্ছে তত অসুস্থ হয়ে যাচ্ছে। আমি যদি সেন্সলেস হয়ে যাই, আমি যদি পাগল হয়ে যাই, আমি যদি মারা যাই, এর দায় শুধু রাজের ফ্যামিলি থাকবে। কারণ রাজের ফ্যামিলি আমার রাজকে সরায় ফেলছে। রাজ যে আমাকে ভালোবাসতো ভাইয়া, আমি জনগণকে বলতে চাই, রাজ আমার সাথে কতদিন কন্টিনিউ সম্পর্ক করছে এটা কিন্তু প্রমাণ আছে। সেই প্রমাণটা কি জানেন? আমি বলি, এখন ডিজিটালের যুগ, আমরা সবাই ফোন ইউজ করি। রাজ প্রতিদিন কোথায় আমার সাথে দেখা করতো, কতক্ষণ রাজ আমার সাথে ছিল, কতদিন ছিল, সবকিছু প্রমাণ কিন্তু রাজের ফোন নাম্বার, আমার ফোন নাম্বার। যদি রাজের ফোন নাম্বার ট্র্যাকিং করেন, কল লিস্ট বের করেন, আমার কল লিস্টটা বের করেন, দেখবেন সেম লোকেশন রাজের আর আমার। এই যে রাজের আর আমাদের সেম লোকেশন, রাজ কখন কোথায় ছিল, কি করেছে, সবকিছু প্রমাণ আছে। যদি সবকিছু প্রমাণ থাকে যে রাজ আমার সাথে ছিল, আপনারা যথেষ্ট কিন্তু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন আমার সাথে, আমার যে রাজের সাথে সম্পর্ক আছে, রাজ আমার সাথে কোথায় ঘুরেছে, রাজ আমার সাথে কিভাবে রিলেশন কন্টিনিউ করেছে, সবকিছু প্রমাণ কিন্তু ছবিতে আপনাদের আমি অলরেডি দেখিয়েছি। এরপর আসেন আপনার এই যে লোকেশন, যে সার্চটা, যে লোকেশন দুজনের সেম হওয়া, ছবি দেখা, এরপরে আপনার ভয়েস রেকর্ড, রাজের সাথে আমার কি কি কথা হয়েছে, রাজের মা রাজকে কি বলছে, রাজ রাজের মাকে কি বলেছে, রাজের বোন রাজকে কি বলেছে, যদি এই ভয়েস রেকর্ডটা বের করা যায় তখনই কিন্তু আপনারা পানির মতো ক্লিয়ার হয়ে যাবে রাজ আমাকে বিয়ে করতে চাইছে কিনা, রাজ আমাকে ভালোবাসছে কিনা। যদি এই ভয়েস রেকর্ড কোনোভাবে বের করা যায়, পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আমি তো রাজের নামে মামলা করেছি, রাজকে ভালোবাসি বলেই তো। রাজ অস্বীকার করবে কোনো অপশন নাই। কারণ আপনাকে বললাম, যদি ভয়েস রেকর্ড বের করা যায়, রাজের ফ্যামিলির সাথে রাজের কি কথা হয়েছিল, রাজের লোকেশন এবং আমার লোকেশন কোথায় ছিল, এর চেয়ে বড় প্রমাণ তো হতেই পারে না। শুধু শুধু ছবি না, ছবির সাথে কিন্তু আপনার লোকেশন, কল লিস্ট বের করলে, ভয়েস রেকর্ড বের করলে টোটাল নিউজে আপনারা পেয়ে যাবেন যে রাজের সাথে সম্পর্কটা কেমন ছিল আমার। তো আমি বলবো খেলা মাত্র শুরু হয়েছে, খেলা কিন্তু শেষ হয়নি, সামনে আরো অনেক খেলা হবে এবং আমি প্রতিটা নিউজ আমি পাবলিককে জানাবো যে কি কি ঘটছে আমার সাথে। আপনারা ওয়েট করেন, আপনারা অবশ্যই ভালো একটা নিউজ আগামীতে পাচ্ছেন।